আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন আশা করছি। আপনাদেরকে আরোগ্য হোমিও হল রাজশাহীতে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হোমিওপ্যাথিক ওষুধ সিপিয়া অফ নিয়ে আলোচনা করব। তো আসেন দেখি সিপিয়া রোগীর মানসিক লক্ষণগুলো কী কী হবে। রোগীর উদাসীনতা, সে জন্য রোগী আপনজন তথা স্বামী, পুত্র, কন্যা তাদের প্রতি রোগীর রোগে আক্রমণ হওয়ার আগ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ সবই ছিল। রোগ হওয়ার পর আর থাকবে না। এক্ষেত্রে সিপিয়া অত্যন্ত উপকারী। আচ্ছা, সামান্য কারণে রোগী কাঁদিয়ে ফেলে, তাহলে সিপিয়া তার জন্য উপকারী। মেজাজ খিটখিটে, একটুতে রাগিয়ে যায়, সেক্ষেত্রেও সিপিয়া অত্যন্ত কার্যকরী বলা যাবে। রোগী একা থাকতে ভয় পায়। আচ্ছা, রোগী রোগ লক্ষণের কথা বলতে লাগে কাঁদিয়ে ফেলে। রোগী যাদের পূর্বে ভালোবাসা ছিল বর্তমানে তাদের তাচ্ছিল্য করে। কাজে কর্মে একবারে অনিচ্ছা, মন বসবে না, কিন্তু আবার স্মরণ শক্তি কম, কোনো কথা বলে মনে রাখতে পারে না। রোগীর শারীরিক পরিশ্রম কাজ করতে চায় না, কারণ তার মনে প্রফুল্লতাই থাকে না। এটা হলো তার মানসিক লক্ষণ। এরকম ক্ষেত্রে অবশ্যই তাকে যদি তার মানসিক লক্ষণ পান, সেক্ষেত্রে সিপিয়া সে রোগী অবশ্যই তার জন্য প্রযোজ্য। এটা দেখি তার চরিত্র লক্ষণগুলো কেমন হবে সিপিয়ার। পেট প্রসব বেদনা নাই বেদনা, রোগিণী মনে করে তার তলপেটে অভ্যন্তরের সমস্ত যন্ত্রগুলি, পেটের নাড়ি ভুঁড়ি সমস্ত যেন জুনিদার দিয়া বাড়িয়া পড়িবে। তার জন্য সে পায়ের উপর পা দিয়ে বা চেপে বসে। আচ্ছা, জরায়ু ডিম্বকূপ কোষ দ্বয় অপুষ্টি অনেক সময় তার জরায়ুর স্থানচ্যুতি লক্ষ্য করা যায়, এটা তার চরিত্রগত লক্ষণ। স্তনে দুধের অভাব, যেহেতু ভূমিষ্ঠ সন্তানটি অনাহারে মৃত্যুর কোলে আশ্রয় নেয়। আবার এদিকে দেখা যাক তার সঙ্গমের এটা সঙ্গমেচ্ছা অভাব, যৌন মিলন করতে চায় না, স্বামীর সাথে যৌন মিলন হয় তা হলে প্রায় পুরুষের বীর্যটি জরায়ুর মধ্যে দিয়ে বেরিয়ে যায়। সঙ্গমকালে যোনিতে বেদনা বেদনা করবে, বেদনাটা ইউটেরাস হইতে নাভি পর্যন্ত আবার যাবে। আচ্ছা, জননেন্দ্রিয় পীড়া জনিত কারণে আত কপালে মাথা ধরা ও মাথা ব্যথা করে, জরায়ু কাঠিন্য ও বেদনা, যেন উপরিভাগে ফুসকুড়ি, তাতে চুলকানি, যোনি ফোলা, এরকম ক্ষেত্রে সিপিয়া দেবেন। নাসিকার উপর এক পাশ হতে অপর পাশ পর্যন্ত হরিদা বর্ণের দাগ থাকে। রক্তস্রাব হলে ঋতুর সময়ে পায়ে গোড়ালিতে কনকনে ব্যথা, প্রচুর দুর্গন্ধযুক্ত সাদা স্রাব, তার রং আবার হবে হলদে, যে স্থান লাগে সেই স্থানেই চুলকায়, পেটে সর্বদাই খালি বোধ করে, কোষ্ঠকাঠিন্য, মল অত্যন্ত শক্ত, দুর্গন্ধ অসহ্য, খাদ্য কথা মনে হলেই বমনের ভাব, শিশু শয়ন করিতে প্রসাব করিয়ে ফেলে, প্রায় ঘুমে বিছানায় প্রসাব করিয়ে ফেলে। এবার আপনাদের সামনে প্রয়োগক্ষেত্রের আলোচনা করব। কোন কোন ক্ষেত্রে সিপিয়া ব্যবহার করা হয়? যাবতীয় স্ত্রী পীড়া, গর্ভস্রাব, প্রসব বেদনা, শ্বেতপ্রদর, জরায়ু পীড়া, প্রসবের পীড়া, শির পীড়া, চক্ষু পীড়া, কোষ্ঠবদ্ধ, অপৃষ্ঠতা, বাতজ্বর, চর্মরোগ, মেহ, অর্শ, অজীর্ণ ইত্যাদিতে সিপিয়া ব্যবহার করা হয়। এবার আমরা দেখি সিপিয়া কোন কোন সময়ে সিপিয়ার অসুখগুলো বৃদ্ধি পায়। দ্বিপহরে, সন্ধ্যাকালে, ধৌতকর্ম করলে, যন্ত্রাদি ধৌত করিলে, আর্দ্রতায় বাম দিকে ঘর্ম স্রাবের পর, অনেকক্ষণ যাবৎ জলে ভিজলে, প্রাতকালে নিদ্রা প্রান্তে বাম পাশে বা উপর হইয়া শুইলে, স্পর্শে আহারের পরে। এটা হলো বৃদ্ধি। এবার আপনাদের সামনে উপশ্রম নিয়ে আলোচনা করব। দ্রুত সঞ্চালনে ও কঠোর পরিশ্রমে, গ্রীষ্মে, সূর্যের উত্তাপে, গরম প্রয়োগে, দক্ষিণ পাশের শয়নে, ঠান্ডা বাতাসে, ঠান্ডা পীন চাপে, নিদ্রাপর নির্মল বায়ুতে। এটা হলো সিপিআর কমা বাড়ার লক্ষণ। এবার আপনাদেরকে অনুপ্রয়োগ যে ওষুধ একটা আছে সে ওষুধ একটু আলোচনা করা যায়। সিপিআর পর যেসব ওষুধগুলো অনুপ্রয়োগ হিসেবে ব্যবহার হয়, natrum mur, nux vom, sabadilla, sulphur, natrum carb. সিপিআর পরবর্তী ওষুধগুলো যে ব্যবহার করা যাবে, পরবর্তী ওষুধগুলো calcarea, belladonna, carbo veg, dulcamara, lycopodium, nux vom, pulsatilla, graphites, conium, rhus tox, sulphur. এটা আপনাদেরকে সিপিআর কীটনাশক কী কী ওষুধ আছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করা যাক। যেমন কীটনাশক হচ্ছে aconite, sulphur, digitalis, antim tart, antim crud. মনে রাখবেন, সাবধান, ল্যাকিসিসের পূর্বে পরে পালসেটিলার সহিত পর্যায়ক্রমে সিপিআর ব্যবহৃত হয় না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, নাহলে হিতে বিপরীত হতে পারে। আচ্ছা, ওষুধের প্রয়োগ বিধিলে আলোচনা করা যাক। কেহ কেহ আবার দেখা যাচ্ছে, মনে রাখবেন, অতি নিম্ন শক্তি বারবার ওষুধ প্রয়োগ করা ঠিক নয়। এর স্থিতিকাল চল্লিশ থেকে পঞ্চাশ দিন, ব্যবহার শক্তি ছয় থেকে হাজার। এই তো গেল স্মৃতি আলোচনা। আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে তবে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ যোগাবেন। ধন্যবাদ।